ডায়মন্ডের বাতি জ্বলেনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে রাত্রে 1:40 বাজে। এই মুহূর্তে আমরা আছি কাজীটুলাতে। আজকে রাত্রে আমাদের 11টা পর্যন্ত ছিল আমাদের লিডার্স মিটিং। আগামী তো লিডার্স মিটিং করার পরে আমরা বিভিন্ন জায়গায় আরো আমাদের প্রোগ্রাম ছিল। রাত্রে 1:40, আমরা কোন সময় বেজে গেছে আমরা নিজেরা বলতে পারি না। তো এই মুহূর্তে আমার সামনে আছেন আমাদের টপ লিডার, যারা কিনা আগামী দিনের ডায়মন্ড, যারা কিনা আগামী কয়েকদিনের ভিতরে তারা সিলভার, গোল্ড, প্লাটিনাম হবেন এবং আগামীতে ডায়মন্ড হবেন ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আমার সামনে আছেন আমাদের সুলেমান ভাই, তারপর আছেন আমাদের রকি ভাই, এখানে আছেন আমাদের আব্দুর রহমান ভাই, আমার রুমান ভাই, বাপ্পু ভাই। আমরা সবাই মিলে কাজ করতেছি। অনেকেই চিন্তা করেন, অনেকেই বলেন যে রাত্রে 1টা 2টার মধ্যে আমরা আসলে কি কাজ করি। এখানে আমরা আসলে চা নাস্তা এগুলো খেয়ে দিয়ে প্লাস আমরা আমাদের কাজ হয়ে যায়। এখানে আমার কোনো কাজ না, এখানে জাস্ট আমরা কিছু টিম মিটিং করি, কিছু লিডার্স মিটিং করি এবং এগুলো করার মাধ্যমে আমাদের অটোমেটিক একটা ইনকাম তৈরি হয়ে যায় কিনা আপনারা অনেকেই হয়তো জানেন না বা অনেকেই জানার চেষ্টা করছেন, বুঝতেছেন না। তো আপনাদের সবার জন্য আমরা অলরেডি একটা প্রোগ্রাম তৈরি করতেছি আগামী শুক্রবারে। তো যারা যারা এখনো LiveGood সম্পর্কে অনেক কিছুই জানেন না, তারা আমাদের শুক্রবারের প্রোগ্রামে গেলে আপনারা সবকিছু জেনে যাবেন। এবং আমাদের বাংলাদেশের প্রথম ডায়মন্ড যিনি হবেন আমাদের শাহিন মিল্টন ভাই, উনি যশোর থেকে আসতেছেন, প্লাস ঢাকা থেকে আর বিভিন্ন বিভাগ থেকে আমাদের প্রায় 20-30 জন লিডার আসবেন এবং আমরা সিলেটের প্রায় 100-150 লিডাররা থাকবো ইনশাল্লাহ আগামী শুক্রবারে। আপনারা যারা যারা আমাদের সাথে এড হতে চান আপনারা এড হতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এই মুহূর্তে আমাদের সুলেমান ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে LiveGood উনি কেন করতেছে এবং আপনার কেন করা উচিত, আপনাদের কেন করা উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। LiveGood নামটা ধরতেও আসলে খুশি লাগে। আপনারা হয়তো অনেকে LiveGood নাম শুনছেন না বা কেউ লিভগুডের কাজ করছেন হিসাবে লিভগুডের মজাটা আসলে বুঝতেই না। আমরা লিভগুডের কাজ করি আর রাত 1টা 1:30 2টা বাজে, কিন্তু আসলে 1টা 2টা হয়তো আপনারা গেছে লাগে যে জিনিসটা মনে হয় অনেক কঠিন এক জিনিস, রাত্রে কাজটা করতে হয়, কিন্তু আমরা কাছে অনেক মজা লাগে জিনিসটা করিয়া। যে কেন আমরা ও আশায় করি আর যে আমরা যতটুকু সফল হইয়ার এর চাইতে আরো বেশি সফল হইম, আরো যদি বেশি সময় দেই, আরো বেশি যদি ইয়ে করে। তা আহামরি কিছু যে আমরা যে শরীর যে ইয়ে হেরানি আয় বা এমন কিচ্ছু না। আমরা কাজ করি, হাসি খুশি থাকি, নাস্তা খাই, চা খাই, আড্ডা দেই, এর ফাঁকে ফাঁকে আমরা সব কাজ হয়ে যায়। আমি আশা করবো ইনশাল্লাহ আপনারা ইনো আমরা লগে থাকতা, জয়েনিং হইতা। আর আমরা ট্যুর আছে আগামী শুক্রবারে, ইনো থেকে আমরা যাইমু, গিয়া অনেক কিছু শিখমু, আমরা আরো দ্রুত কি লাগবানি যায় ও পথে আগুয়াইমু ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমার রকি ভাইয়ের কাছে 30 সেকেন্ডে শুনবো যে আসলে LiveGood করে আপনার কি ক্লান্তি আসে রাত্রে যে 12টা 1টা 2টা পর্যন্ত কাজ করেন, 3টা পর্যন্ত কাজ করেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে LiveGood একটা প্ল্যাটফর্ম, সবসময় বলি, তো এখান থেকে এখানে ক্লান্তি আসার কিছুই নেই। এখানে যত কাজ করি বা যত অ্যাক্টিভ থাকি তত আরো ভালো লাগে, আরো অ্যাক্টিভ থাকতে মন চায়, বা <clears throat> ঘুমানোর কোনো ক্লান্তি কিছুই আপনার আসে না, এই জন্যই যেটা।
কারণ কি ডলার আসে এই জন্য। হ্যাঁ
তো আপনারা দেরি না করে আপনারা জয়েনিং কনফার্ম করে ফেলুন। আগামী শুক্রবারে আমাদের এই জাফলং এ একটা ট্যুর আছে, তো ইনশাল্লাহ এই ট্যুরে আপনারা সবার দাওয়াত রইল। আর আগামী 23 তারিখে আমাদের আরেকটা ইয়ে আছে, ওই তাহিরপুরে একটা প্রোগ্রাম আছে, ইনশাল্লাহ আপনারা সবারও দাওয়াত। ঈদের পরে আমাদের এই ভারতে বা আপনার নেপালে একটা ট্যুর আছে, এরপরে আমাদের মালয়েশিয়াতে একটা ট্যুর আছে। তো ইনশাল্লাহ আমাদের সাথে কাজ করুন, আমাদের সাথে জয়েনিং হয়ে আমাদের সাথে একসাথে কাজ করে আপনাদের সবাইকে নিয়ে ডায়মন্ড শিপ বের হয়ে বিভিন্ন দেশে বিভিন্ন কান্ট্রিতে আমরা ভ্রমণ করতে চাই। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ এভাবে আমরা কাজ করে করে একটা সময় একদিন দেখবেন আমরা ইয়েতে চলে আসছি।
ইনশাল্লাহ,
আমরা এভাবেই একদিন সামনে একবার আমরা এইভাবে একদিন আমরা ইনশাআল্লাহ আমেরিকাতে চলে যাবো ইনশাআল্লাহ, নাকি বলবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমেরিকাতে যাওয়ার জন্য বেশি কিছু লাগবে না, জাস্ট আপনাদের ডায়মন্ড হওয়া লাগবে এবং ডায়মন্ড হওয়ার জন্য সর্বোচ্চ সময় লাগবে 6 মাস। যদি আপনারা আমাদের মতো মেহনত করতে পারেন, 6 মাস পরে আমরা সবাই এখানে আমরা ডায়মন্ড হয়ে যাবো ইনশাআল্লাহ। এবং ডায়মন্ড হওয়ার জন্য আমাদের এখানে 1 বছরের সাবস্ক্রিপশন ফি $140 দেওয়া লাগবে এবং 1 বছর সাবস্ক্রিপশন ফি দেওয়ার পরে আপনি এখান থেকে যা ইনকাম করবেন কোম্পানিকে আর কোনো টাকা খরচ দেওয়া লাগবে না। এখানে কোম্পানি আপনাকে ডায়মন্ড হওয়ার জন্য একটা রোডম্যাপ আমরা অলরেডি তৈরি করে ফেলছি, কোম্পানি আমাদেরকে সুযোগ করে দিয়েছে। এখানে 23 দিনেও ডায়মন্ড হওয়া যায়, আমাদের মোহিত ত্যাগী মাত্র 23 দিনে ডায়মন্ড হয়েছে। তো যারা কিনা ডায়মন্ড হবে তারা আগামী এপ্রিল মাসের 19 এবং 20 তারিখে আমেরিকার লাস ভেগাস একটা প্রোগ্রাম আছে, ওইখানে অ্যাটেন্ড হতে পারবে। যদি কেউ এপ্রিলের ভিতরে ডায়মন্ড হতে না পারে, তার 3-4 মাস পরে আবার প্রোগ্রাম হবে, সেইখানে তারা অ্যাড হয়ে আবার কোম্পানি ডায়মন্ড হয়ে সেখান থেকে ইনভাইটেশন নিয়ে আমেরিকাতে যেতে পারবে। এবং আমাদের কানাডাতেও আরেকটা প্রোগ্রাম হবে, ওই কানাডাতেও যেতে পারবে। তো আপনার এখানে আমেরিকা কানাডা যাওয়ার জন্য জাস্ট একটা ইনভাইটেশন লাগবে এবং মাত্র আপনার এমবিসি ফিস লাগবে, যেটা 18 থেকে 20 হাজার টাকার পড়বে। এবং আপনি এখানে জাস্ট বিমান ভাড়া দিয়েই যেতে পারবেন। এখানে 15 লক্ষ, 20 লক্ষ, 25 লক্ষ টাকা ইনভেস্ট করার কোনো ইস্যু নাই। এবং আপনি আমেরিকার একটা কোম্পানি যেটা ওয়ার্ল্ডের নাম্বার 1 পজিশনে আছে, এই কোম্পানি থেকে যেসব ইনভাইটেশন পাবেন আপনাকে ভিসা 100% ইনশাআল্লাহ, আল্লাহর যদি হুকুম থাকে আপনি পাবেন ইনশাআল্লাহ। তো যারা যারা ডায়মন্ড হতে চান, যারা যারা আমেরিকা যেতে চান, তাদেরকে আমি বলবো যে আগে আপনি ইন্ডিয়া যান, আগে আমাদের সাথে কাজ করে আপনারা নেপাল যান। তো এইটার মাধ্যমে শুরু যেন হয়। এবং পরবর্তী মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, আমরা কাতার, দুবাই, আমরা ওইখানে আমরা লিভগুডের কাজের জন্য যাব। তো যারা যারা কিনা আমাদের সাথে ইন্ডিয়াতে যাবে, আমাদের সাথে থাইল্যান্ডে যাবে, আমাদের সাথে মালয়েশিয়াতে যাবে, এদের নিয়ে কিন্তু আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ একদিন আমরা ডায়মন্ড হয়ে আমরা আমেরিকাতে যাবো ইনশাল্লাহ।
আমি একটা কথা বলতে চাই যে
জি
এখানে এটা গ্যারান্টি কেউ দিতে পারবে না, কারণ 30-50 লাখ 1 কোটি টাকা দিয়ে একটা বিজনেস যদি আপনি করেন, কিন্তু মাসে 1 লক্ষ টাকা এই ইনকাম ইয়ে থেকে বিজনেস থেকে আপনি বের করতে পারবেন, এটা গ্যারান্টি আপনার কেউ দিতে পারবে না। কিন্তু আমি লিভগুডের সাথে কাজ করে মানে 1 কোটি টাকা 50 লক্ষ টাকার ভ্যালু দিতেছি, কারণ ওইখান থেকে আপনার হিউজ লেভেল ইনকাম করা যায়। তো আর দেরি না করে আপনারাও ইয়ে করুন, জয়েনিং কনফার্ম করুন, এখান থেকে এই ফিউচার লাইফ চেঞ্জ করুন ইনশাল্লাহ।
তার মানে মাত্র ৬,৬০০ টাকা দিয়ে আপনারা এই বিজনেস শুরু করতে পারবেন, অথবা এক বছরের টাকা ১৮,২০০ টাকা দিয়ে বিজনেস শুরু করে আপনারা ডায়মন্ড হওয়ার সুযোগ আছে। আমরা সবাই যেন ডায়মন্ড হতে পারি, সবাই যেন সফল হতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।